আমাদের মোটামুটি বেসিক সেট আপগুলো হয়ে গেছে। এবার আমাদের MongoDB এর সাথে কানেকশান ঘটাইতে হবে। তো তার আগে আমরা MongoDB নিয়ে কাজ করার ক্ষেত্রে হচ্ছে ইন্টারনেটে আমাদেরকে গুতাগুতি করতে পারে, তো সেই জন্য হচ্ছে আমরা একটা কাজ করে নিতে পারি। সেটা হচ্ছে আমরা হচ্ছে অফলাইনে হচ্ছে MongoDB কে ইউজ করতে চাই, তো সেই জন্য আমরা একটা কাজ করতে পারি, MongoDB আর ডাউনলোড লিখে যদি সার্চ করি আমাদের একটা জিনিস আসার কথা। ওকে, এখান থেকে হচ্ছে আমরা চলে যাব। এখান থেকে আপনি হচ্ছে কি করবেন, ডাউনলোড আপনি করতেই পারেন, তারপরে দেখাচ্ছি আর কি। তো এখান থেকে আমাদের ডাউনলোড করার জন্য হচ্ছে চলে আসবে। তো এখানে ডাউনলোডে গিয়ে জাস্ট হচ্ছে ডাউনলোডটা বলে দিবেন, তো এটা ডাউনলোড হয়ে যাবে। তো আমার অলরেডি আমি ডাউনলোড করছি, দেন হচ্ছে ডাউনলোডটা আর দেখাইলাম না, আপনি আপনার মতো করবেন। দেন এটা একটু সময় নিবে। তো ডাউনলোড করার পর হচ্ছে কি করবেন, এটাকে হচ্ছে জাস্ট হচ্ছে আপনি এগুলাকে আমি আপাতত বন্ধ করি, এটা হচ্ছে আমি ডেস্কটপে রাখছি। তো এখান থেকে হচ্ছে আপনি এখান থেকে জাস্ট হচ্ছে নেক্সটে নেক্সটে দিয়ে যে যে জিনিস করা লাগবে এগুলো হচ্ছে জাস্ট আপনি এখান থেকে দিয়ে আপাতত দিয়ে দিবেন। ওকে, নেক্সট দিয়ে যা লাগে এগুলো করে নেবেন। তো করার পরে হচ্ছে আপনি এটাকে কিভাবে ইউজ করবেন সেটাই হচ্ছে আমি একটু দেখানোর চেষ্টা করি। আমার এটা অলরেডি ইনস্টল করা আছে, তো তার মধ্যে এটা থাকুক, সমস্যা নেই, এটা আবার ইনস্টল হয়েছে, সমস্যা নেই। তো আমি আগে হচ্ছে আমাদের অনলাইনটাকে কি বলি কানেক্ট করে ফেলি। তো সেই জন্য হচ্ছে MongoDB MongoDB Mongo MongoDB হচ্ছে আমরা অ্যাট লাস্ট এটা লিখে যদি সার্চ করি, দেন হচ্ছে আমাদের এই MongoDB at last চলে আসতে, বা MongoDB দিলে চলে আসবে। তো আমরা এখান থেকে আমাদের সাইনিংটা করে নিই। তো এখান থেকে আমাদের যে জিনিসটা করতে হবে, সাইনিংটা করে ফেলি। ওকে, গুগল দিয়ে করব, সমস্যা নেই, আপনি আপনার যেখান থেকে খুশি যেভাবে পারেন করে নেবেন, সমস্যা নেই। তারপরে হচ্ছে আমাদের এটা হচ্ছে লগ ইন হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে আপনি চাইলে হচ্ছে নতুন ইউজার খুলে নিতে পারেন, নেটওয়ার্ক অ্যাক্সেস এগুলো আমরা এর আগেও দেখাইছি। চাইলে আপনি নেটওয়ার্ক অ্যাক্সেস কাকে কাকে দিতে চান, যেমন নেটওয়ার্ক অ্যাক্সেসে যাইতে পারেন, কাকে কাকে দিতে চান। এখান থেকে আমাদের আপাতত হোয়াইট লিস্টটা হচ্ছে আপাতত অ্যাক্টিভ করা আছে। আর হচ্ছে এখান থেকে আপনি ডাটাবেজ অ্যাক্সেস কাকে কাকে দিতে চান বা নতুন ইউজার খুলতে চান, আপনি হচ্ছে চাইলে খুলতে পারেন। আমরা হচ্ছে নতুন একটা ইউজার খুলতে পারি। এখানে আমরা হচ্ছে নাম দিতে পারি হচ্ছে, যেহেতু কপি খাবো, কপি আমরা হচ্ছে কপি আর হচ্ছে কি খাবো, এটা দিলাম, আপাতত একটা কিছু দেওয়া যায়। এরপরে পাসওয়ার্ড হচ্ছে আমরা এখান থেকে একটা দিলাম, দিয়ে হচ্ছে দুইটা জিনিস চাইলে আমরা কপি করে রাখতে পারি এই কপি খাওয়ার জন্য। তো আমরা হচ্ছে এটাকে দিয়ে অ্যাড ইউজারে আমরা দিয়ে দিব। ওকে, তো অ্যাড ইউজারে দিয়ে দিলে হচ্ছে আমাদের এটা কি বলতেছে দেখি দেখি চুজ, আচ্ছা এখান থেকে আমাদের যে জিনিসটা করতে হবে আমাদেরকে এখান থেকে কপি খাবো। ওকে, কপি খাবো এবার দিলাম। এখন দিয়ে আমরা যদি দিই তাহলে এখনও হচ্ছে না। You must choose at least one rule or, আচ্ছা এখান থেকে আমরা আচ্ছা সরি, আমরা এখান থেকে যে জিনিসটা ভুল করতেছিলাম এখান থেকে একটা রোল দিয়ে দিতে হবে। আমরা এই যে এখান থেকে সে কী কী করতে পারবে এই জিনিসটা বলি নাই, তো এটা বলে দিয়ে এখন যদি আমরা দিয়ে দিই এখন হয়ে যাবে। ওকে, হয়ে গেছে। তো এটা হয়ে যাওয়ার পরে হচ্ছে আমরা যে জিনিসটা করবো, এখান থেকে এটাকে কপি করে নিয়ে এটা কপি করলাম, আর পাসওয়ার্ড কপি করে আছে। আমরা এখন হচ্ছে আমাদের যাইতে হবে ডাটাবেজে। তো ডাটাবেজে যাওয়ার জন্য হচ্ছে আমরা এটাকে একটু বড় করে দিই আপনাদের জন্য। ওকে, ডাটাবেজে যাওয়ার পর হচ্ছে এখান থেকে আমাদের কিছু জিনিস আসবে। আসার পরে হচ্ছে আমরা যে জিনিসটা করব, আমাদের এটাকে আপাতত ফিনিশ দিয়ে দিই, এটা হয়ে গেছে। ওকে, এখন আমাদের হচ্ছে এই কানেক্টের মধ্যে যেতে হবে। এখান থেকে কানেক্টে যাওয়ার পর কানেক্টে দিব, দেন এখান থেকে ড্রাইভার্সে যাব। ড্রাইভার্সে যাওয়ার পর এখান থেকে Node.js select করে দিব। ভিউ কোড ফুল কোড যদি ওপেন করা না থাকে ওপেন করে এখানে হাবিজাবি যা আছে একবার চোখ বন্ধ করে আমরা হচ্ছে কপি করে নেব। আর ইনস্টল কিন্তু আমরা অলরেডি করে ফেলছি, না করলে করে নেবেন, সমস্যা নেই। তারপর আমরা সার্ভারে চলে যাব। তো সার্ভারে যাওয়ার পর এইখান থেকে আমরা জাস্ট হচ্ছে দিয়ে দিতে পারি হচ্ছে মঙ্গো মঙ্গো মন্ডো হয়ে যায় কেন, MongoDB। তারপর হচ্ছে কি আমরা এখান থেকে দিতে পারি স্টার্ট। ওকে, দিয়ে হচ্ছে যে কপি করছি এটাকে আপাতত এখানে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে হচ্ছে আমরা এটাকে হচ্ছে আগে সার্ভারের সাথে কানেক্ট করার জন্য আমরা দুইটা জিনিস হচ্ছে এখানে কপি করছিলাম। একটা হচ্ছে আমাদের পাসওয়ার্ডটা, আমরা এখান থেকে কপি ইউজার নেম থাকলো, আর হচ্ছে কি পাসওয়ার্ড, ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা কিভাবে সিকিউর রাখতে হবে সেটাও দেখব। আপাতত এখানে রাখলাম, এটাকে আমরা এখানে রেখে আপাতত দুইটাকে কমেন্ট করে রাখতে পারি। তারপরে এই জিনিসটাকে এখান থেকে আমরা কাট করব, এটা যেখানে থাকার কথা উপরে টপে দিয়ে দিব। তারপরে এটা হচ্ছে থাকলো, সরি এটা হচ্ছে আমাদের এখান থেকে থাকলো। তারপরে হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে এখন ইউজারের নেমের ক্ষেত্রে আমাদের এই ইউজারটাকে এখানে বসাই দিতে হবে। তো আমরা হচ্ছে এখানে বসাই দেওয়ার জন্য যে কাজটা করব সেটা হচ্ছে কপি খাবো, এটাকে কপি করে এনে আমরা হচ্ছে এখানে বসাই দিব। আপনি আপনার মতো করে বসাইবেন। আচ্ছা, আপনি আপনার মতো করে বসাইবেন এই জিনিসগুলোকে একটু কেয়ারফুলি। দেন হচ্ছে আমরা এখান থেকে পাসওয়ার্ডের যে জিনিসটা আছে এটাকে আপাতত বাদ দিয়ে দিলাম। দেন এখান থেকে এটাকে কপি করে আমরা এখানে হচ্ছে এটাকে দিয়ে দিলাম। ওকে, তো এখন এটা কি কানেক্ট হচ্ছে কিনা এটাকে আমরা দেখার জন্য জাস্ট সেভ দিব। সেভ দিয়ে এখন যদি আমরা এখানে দেখতে যাই, সার্ভারে যদি যাই, আমাদের এই সার্ভার এটা না, আমাদের সার্ভার হচ্ছে এইটা। এখানে যদি যাই তখন হচ্ছে আমাদের এখানে দেখি আমাদের MongoDB র সাথে কানেক্ট করতে পারছে কিনা। এখন হচ্ছে কোনো রেসপন্স আসে নাই। আমরা যদি এটাকে বন্ধ করি, আবার হচ্ছে এটাকে চালু করি, নোডমন। ওকে, এখন দেখি আমাদের এখনও পর্যন্ত এটা কানেক্ট হয় নাই। তো কানেক্ট যেহেতু হয় না, আমরা এটাকে আরেকবার দেখার চেষ্টা করি কেন হয়নি। পাসওয়ার্ড দিয়ে কি কোনো প্রবলেম হয়েছে নাকি আমাদের এখান থেকে আপাতত এটাকে আমরা বাদ দিয়ে দিই। আর হচ্ছে এখন যদি দেখি আমাদের এটা কানেক্ট হওয়ার কথা। আচ্ছা, আমরা এখন যদি দেখি, ওকে, আমাদের হচ্ছে এই যে MongoDB র সাথে কিন্তু কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের এটা বলে কি ইন্টারনেট যদি থাকে তখন, আর যদি ইন্টারনেট না থাকে, গুতাগুতি থাকে, তখন হচ্ছে আমাদের এইখান থেকে আমরা দেখি এখানে আমাদের এটা হচ্ছে ডেস্কটপে আসছে কিনা আমি একটু দেখি।
ডেস্কটপে আসে না, আচ্ছা না আসলে হচ্ছে এখান থেকে আমরা সার্চ করব হচ্ছে MongoDB campus. এখানে আপনি হচ্ছে এটা আপনার ডাউনলোড করার পরে হচ্ছে ইনস্টল করলে এটা চলে আসবে আপনার কাছে। তো এখান থেকে হচ্ছে আপনি যাবেন, জাস্ট যাওয়ার পরে হচ্ছে কি করবেন, এখান থেকে এই ইউআরএলটাকে হচ্ছে কপি করবেন, এটাকে কপি করবেন, কপি করে এখানে জাস্ট হচ্ছে সার্ভারে চলে যাবেন, সার্ভার। তো সার্ভারে যাওয়ার পর হচ্ছে আপনি আপাতত এটাকে হচ্ছে কি করতে পারেন, কমেন্ট করে দিতে পারেন। কমেন্ট করে এখানে কনস্ট্যান্ট দিয়ে আরেকটা, এটার নাম কি ছিল, U sorry constant, okay U R I এটা ছিল। তারপর এখান থেকে আপনি কোটেশনের মধ্যে যেটা কপি করছেন সেটা এখানে পেস্ট করবেন। পেস্ট করে আপনি আপাতত আপনার কাজ শেষ, সেভ দিবেন। এখানে পাসওয়ার্ড টাসওয়ার্ড কিছু লাগবে না, যেহেতু এই অ্যাপসটা আপনার মধ্যেই আছে, আপনার কাছেই আছে, সার্ভার আপনার হাতেই আছে, এখান থেকে আর চুরি হওয়ার সম্ভাবনা নাই। তো সেজন্য এখন যদি আমরা আবার সেভ করি আর হচ্ছে আমাদের সার্ভারে যাই, এখন হচ্ছে সেমভাবে আমরা বিশ্বাস যদি না হয় এই যে এটাকে কাট করলাম, ঠিক আছে, এখন কিন্তু কাট করলাম। তারপরে আবার চেক করার জন্য হচ্ছে আমরা এটাকে নতুন করে চালু করব। এখন কিন্তু আমাদের ওই যে ইন্টারনেটের সাথে কানেক্ট নেই, তাহলে আমরা এখন এখানে আবার চেক করতে পারি। তো এটা হচ্ছে আমাদের কি বলে এখন কম্পিউটার থেকে মানে অফলাইন থেকে হচ্ছে এটা রান হচ্ছে। বিশ্বাস যদি না হয় আমি ইন্টারনেটই টোটালি বন্ধ করে দিই, ইন্টারনেট ডিসকানেক্ট করে দিলাম, ওকে। তো এখন যদি দেখি এখনও কিন্তু আমাদের এই যে আবার অফ করব, আবার দুইটা কানেক্ট করব, এখনও কিন্তু সাকসেসভাবে কানেক্ট হচ্ছে। তো এই একটা জিনিস হইলো। এখন এখানে আপনি হচ্ছে যদি বলতে পারেন যে অফলাইন থাকতে অনলাইন কেন আমরা ইউজ করব, তো এখানে একটা সমস্যা হচ্ছে কি আপনি অফলাইনটা জাস্ট হচ্ছে প্র্যাকটিসের জন্য করতে পারেন, কারণ দুইটাই আপনার দুইটাই ডাটাবেস। তার মানে হচ্ছে আপনি যদি অনলাইনে কোনো ডাটাবেস রাখেন সেটা কিন্তু অফলাইনের যেটা রাখবেন সেটা কিন্তু আলাদা, দুইটাই আলাদা। তো অনলাইন নিয়ে কাজ করলে আপনার অনলাইনে যে ডাটাবেসের ডাটাগুলো থাকবে সেগুলো হচ্ছে আপনাকে এনে যখন অনলাইনের সাথে কানেক্ট থাকবে ওই সময় দেখাবে। আবার যখন আপনি অফলাইন থেকে কাজ করবেন তখন হচ্ছে অফলাইনে যেসব ডাটা রাখবেন সেইখান থেকে ডাটাগুলো এনে আপনাকে দেখাবে। তো দুইটাই হচ্ছে একটু ডিফারেন্স থাকবে, সো সেক্ষেত্রে আপনি অনলাইন অফলাইন অবশ্যই এটা কেয়ারফুলি মাথায় রাখবেন। আর এগুলো আমরা দেখব, দুইটার মধ্যে পার্থক্য দেখব যে অনলাইনে রাখলে একরকম মানে অনলাইনেরগুলোই শুধু আসবে, আবার অফলাইন যখন কানেক্ট করে দিব অফলাইনেরগুলোই শুধু আসবে। তো এই দুইটা জিনিস জাস্ট আপনি প্র্যাকটিস করার জন্য যেন প্যারা না খান সেজন্য হচ্ছে আগে আমি বলে দিলাম আর কি, এটা প্র্যাকটিস করার জন্য। এটা অপশনাল, আপনি চাইলে করতে পারেন, ইন্টারনেট ভালো থাকলে দরকার নাই। আর অনেক সময় কারেন্টেরও একটু ঝামেলা থাকে। এখানে আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আমরা যখন MongoDB ইনস্টল করছিলাম তখন একটা জিনিস করে ফেলছিলাম, সেটা হচ্ছে ডট এনভায়রনমেন্ট। তো সেটা হচ্ছে আমরা যদি গুগল করতে যাই, সাপোজ হচ্ছে আমরা বললাম এক্সপ্রেস এক্সপ্রেস তারপর হচ্ছে ডট কি করছিলাম, ইএনভি মানে এনভায়রনমেন্ট, এটাকে হচ্ছে আমরা ইএনভি, ওকে, এটা দিয়ে সার্চ করলাম। ও সরি, ইন্টারনেটটা আমরা একটু চালু করে নিই, যেহেতু বন্ধ করছি দেখানোর জন্য। ওকে, আমরা এটাকে চালু করে নিলাম। দেন এখান থেকে আমরা এটাকে রিফ্রেশ করে দিই। ওকে, এখান থেকে যে জিনিসটা আসছে এখান থেকে জাস্ট কিছু জিনিস আমরা দেখতে হবে। আমাদের এই যে ডট ইএনভি, এটা কিন্তু আমরা আগেই সারাই ফেলছি। তো এইখান থেকে আমরা তারপর এখানে যে জিনিসটা করতে হবে একটু বোঝার চেষ্টা যদি করি, আমাদেরকে ক্রিয়েট ইএনভি ফাইল একটা ফাইল করতে হবে। দেন সেখানে হচ্ছে আপার কেসের মধ্যে কিছু একটা জিনিস কি হিসাবে লিখতে হবে, ভ্যালু হিসাবে কিছু একটা জিনিস দিতে হবে। তারপর হচ্ছে এখানে রিকোয়ারটা অবশ্যই দিতে হবে, কনফিগটা দিতে হবে। আপনি এখান থেকে বুঝেন কি না আপাতত দেখেন। তারপরে এখান থেকে ইম্পোর্ট ইম্পোর্ট যা আছে এগুলো হাবিজাবি। ইম্পোর্ট মানে এখানে আমরা যেহেতু সার্ভারে করব তখন রিকোয়ার দিলে ইম্পোর্টের কাজটাই হয়ে যাবে। এই জিনিসগুলো আমরা এখান থেকে করব। তো আমরা আপনি হচ্ছে এখান থেকে কি কি জিনিস বুঝেন দেখেন, আমরা এই নিয়ে হচ্ছে বিস্তারিত পরবর্তীতে আলোচনা করব। তো এই ভিডিওটা আমি এই পর্যন্ত রেখে দিলাম।